রহমতুল্লাহ। কাবাঘরের বর্তমান ভবন যা আমরা দেখতে পাই তা মাত্র ৪০৪ বছর আগে ১৬০০ শতাব্দীতে অটোমান সাম্রাজ্যের সুলতান কুস্তুন শাহ মুরাদ বিন আহমদ খান নির্মাণ করেছিলেন, আর যার উপর বেশ কয়েক বছর আগে সৌদি আরবের প্রয়াত বাদশাহ ফাহাদ বিন আবদুল্লাহ সংস্কার কাজ করেছিলেন। অর্থাৎ বর্তমানে বিদ্যমান ভবনটির নির্মাণের বয়স মাত্র ৪০৪ বছর। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এখন প্রশ্ন হল, এর আগের ভবনটি কে এবং কখন নির্মাণ করেছিলেন? কাবা ঘরকে প্রথম কে নির্মাণ করেন? আর সর্বপ্রথম কে হজ পালন করেছিলেন এবং কখন করেছিলেন? আল্লাহর ঘর বাইতুল্লাহ যখন ছিল না তখন সেই স্থানটিতে কে ছিল? কোন কোন নবীগণ এবং কিভাবে কাবা ঘরকে নির্মাণ করেছিলেন? এটা কি সত্য যে আল্লাহ তাআলাই সর্বপ্রথম কাবা তৈরি করেছেন? এটা যদি সত্য হয় তাহলে তা কোরআনের কোন আয়াতে রয়েছে? প্রিয় দর্শক, কাবা ঘর নিয়ে সকল রহস্য ও ধোঁয়াশার উন্মোচন হবে আজকের এই ভিডিওতে। আমরা সবাই জানি হযরত ইব্রাহিম আলাইহিসসালাম কাবা নির্মাণ করেছিলেন, কিন্তু আপনি এটা জেনে অবাক হবেন যে এই নির্মাণ প্রথমবার নয়, অর্থাৎ এর আগেও কাবা বিদ্যমান ছিল। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, ইমাম মোহাম্মদ বাগবী রহমতুল্লাহ আলাইহি তার যুগ শ্রেষ্ঠ তাফসির এর গ্রন্থ মাআলিমুত তানজিলে লিখেছেন, খানায়ে কাবা সর্বপ্রথম ফেরেশতাদের দ্বারা নির্মাণ করা হয়েছিল, যা হযরত আদম আলাইহিসসালামের সৃষ্টির ২০০০ বছর আগে, এবং তার ঠিক সেই স্থানে ছিল যেখানে বর্তমানে বাইতুল্লাহ শরীফ অবস্থিত। তাফসিরে কুরতুবিতে ইমাম শামসুদ্দিন রহিমাহুল্লাহ আলাইহি বর্ণনা করেন, যখন ফেরেশতারা বলল, হে আল্লাহ, মানুষেরা তো জমিনে ফিতনা ফাসাদ ছড়াবে, যার উত্তরে মহান আল্লাহ এভাবে বলেছেন, নিশ্চয়ই আমি যা জানি তোমরা তা জানো না। ফেরেশতারা ধারণা করেছিলেন আল্লাহ পাক হয়তোবা ফেরেশতাদের উপর অসন্তুষ্ট হয়েছেন, যার ফলে তারা বৃত্তাকারে তাওয়াফ করতে শুরু করে এবং একসাথে তারা উচ্চকণ্ঠে আল্লাহ তাআলার মহিমা ঘোষণা করতে থাকে। এরপর আল্লাহ তাআলা তাদের প্রতি দয়া করলেন এবং যেই জায়গাকে ঘিরে ফেরেশতারা তাওয়াফ করেছিল সেখানে আল্লাহ তাআলা আরশের নিচে ফেরেশতাদের কাবা তৈরি করেন। এটা একটি অতুলনীয় চারটি স্তম্ভের উপর শূন্যে ভাসমান ঘর, যা বাইতুল মামুর নামে পরিচিত। সূরা তুরের ৪ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বাইতুল মামুরের কথা উল্লেখ করেছেন। বাইতুল মামুর কাবা শরীফের ঠিক উপরে সপ্তম আকাশের উপরে আল্লাহ তাআলার আরশের সামনে অবস্থিত। আসমানে এর পবিত্রতা এবং মর্যাদা ঠিক তেমনই যেমনটা পৃথিবীর মানুষের কাছে কাবা ঘরের পবিত্রতা ও মর্যাদা সর্বশ্রেষ্ঠ। এটি আসমানে যারা আছে তাদের কিবলা, অর্থাৎ আসমানি সকল ফেরেশতাদের কিবলা হচ্ছে বাইতুল মামুর, এবং প্রতিদিন ৭০,০০০ ফেরেশতা সেখানে তাওয়াফ ও নামাজের জন্য আসে। একটা মজার ব্যাপার হচ্ছে, যে ফেরেশতা জীবনে একবার বাইতুল মামুরে তাওয়াফ করার সুযোগ পায় সে আর দ্বিতীয়বার এখানে আসার সুযোগ পায় না। পরবর্তীতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ফেরেশতাদেরকে আদেশ দেন যে জমিনেও এই পবিত্র ঘরের মতো একটি ঘর বানাও, যাতে ফেরেশতারা যেমন করে বাইতুল মামুরকে ঘিরে তাওয়াফ করে তেমনি পৃথিবীতে আমার বান্দারাও ওই ঘরকে ঘিরে তাওয়াফ করতে পারে। যার ফলে আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী ফেরেশতারা পৃথিবীর বুকে কাবা ঘরের নির্মাণ করে এবং তার তাওয়াফ শুরু করে, এবং ফেরেশতারাই সর্বপ্রথম কাবা ঘরে হজ করেন। এটি ছিল মক্কায় কাবার প্রথম নির্মাণ, যা পরবর্তীতে জিন ও ফেরেশতাদের মধ্যকার যুদ্ধের ফলে ধ্বংস হয়ে যায়। এরপর যখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিসসালামকে পৃথিবীতে পাঠিয়েছিলেন, তখন তিনি হযরত আদম আলাইহিসসালামকে ঠিক সেই একই জায়গায় আগের ভিত্তির উপর পুনরায় কাবা ঘরের নির্মাণ করার নির্দেশ দিয়েছিলেন।
এটি ছিল বাইতুল্লাহর দ্বিতীয় নির্মাণ। তাই হজরত জিব্রাইল আলাইহিসসালামের নির্মিত কাবা ঘর ধ্বংস হওয়ার পর পুনরায় হজরত আদম আলাইহিসসালাম দ্বিতীয় ধাপে কাবা ঘর নির্মাণ করেন। এরপর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালামকে কাবা ঘরে তাওয়াফ করার নির্দেশ দেন এবং তাকে বলেন, আপনি হচ্ছেন প্রথম মানব আর এটি হচ্ছে প্রথম ঘর। প্রিয় বন্ধুরা, এরপর কাবা ঘরের তৃতীয় নির্মাণ হয়েছিল ওই সময় যখন সময়ের সাথে সাথে কাবার দেয়ালগুলো দুর্বল হয়ে পড়ে। তখন হজরত আদম আলাইহিসসালামের পুত্র হজরত শীষ আলাইহিসসালাম মাটি ও পাথর দিয়ে কাবা পুনর্নির্মাণ করেন। যদিও অনেক মুফাসসিরগণ বলে থাকেন হজরত শীষ আলাইহিসসালাম শুধুমাত্র কাবা মেরামত করেছিলেন, পুনর্নির্মাণ নয়। যাই হোক, কাবা ঘরের চতুর্থ নির্মাণের ইতিহাস থেকে জানা যায় হজরত নূহ আলাইহিসসালামের সময় যে প্রবল বন্যা হয়েছিল, তখন কাবা ঘরের ভবনটি সম্পূর্ণরূপে অদৃশ্য হয়ে পানিতে বিলীন হয়ে যায়। এরপর যখন হজরত ইব্রাহিম আলাইহিসসালাম মক্কায় গমন করেন, তখন তিনি এবং তার পুত্র হজরত ইসমাইল আলাইহিসসালাম দুজনে মিলে হজরত জিব্রাইল আলাইহিসসালামের দেখিয়ে দেওয়া নকশা অনুযায়ী চিহ্নিত স্থানে খনন করার পর পুনরায় কাবার ভিত্তিটি আবার বেরিয়ে আসে। পবিত্র কোরআনের সূরা বাকারার 127 থেকে 138 নং আয়াতে এই ঘটনার বিস্তারিত বিবরণ রয়েছে। হজরত ইব্রাহিম আলাইহিসসালাম যখন মক্কায় আসেন, তখন খানায় কাবার জায়গায় কেবলমাত্র একটি লাল টিলার মতো চিহ্ন ছিল। এরপর হজরত জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশনায় আবুল কুবাইসের পাহাড়ের কোণ থেকে হজরত ইব্রাহিম আলাইহিসসালাম দুটি পাথর খুঁজে পেয়েছিলেন। তার মধ্যে একটি হাজরে আসওয়াদ বা কালো পাথর এবং অন্যটি মাকামে ইব্রাহিম নামে পরিচিত, যেটা আসলে বর্তমান জমানার একটি স্বয়ংক্রিয় লিফট ছিল, যার উপরে সাওয়ার হয়ে ইব্রাহিম আলাইহিসসালাম কাবা ঘরের উঁচু দেয়াল নির্মাণ করেছিলেন। তিনি যেভাবে নির্দেশ দিতেন, পাথরটি উড়িয়ে ইব্রাহিম আলাইহিসসালামকে শূন্যের উপরে উঁচু করে স্থির করে ধরে রাখতেন। সুবহানাল্লাহ। মাকাম ইব্রাহিম হলো সেই বিখ্যাত পাথর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন হাজরে আসওয়াদকে জান্নাত থেকে আনা হয় তখন সেটি দুধের চেয়েও সাদা ছিল। তারপর মানুষের গুনাহের কারণে সেটি ধীরে ধীরে কালো হয়ে যায়। অপর এক হাদিসে রয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাজরে আসওয়াদ এবং মাকাম ইব্রাহিম জান্নাতের নিদর্শনসমূহের মধ্যে পৃথিবীতে থাকা দুইটি নিদর্শন। পৃথিবীতে আনার পর আল্লাহ তাআলা এদের জান্নাতি নূর নিভিয়ে দেন। যদি আল্লাহ তাআলা এই পাথরগুলোর নূর নিভিয়ে না দিতেন, তাহলে এগুলো পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত আজীবন আলোকিত করে রাখত। সূর্যের আলো না থাকলেও এগুলোর আলোতে পৃথিবীতে কখনো রাত হতো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করা হলো, বাইতুল্লাহর জায়গায় পূর্বে কি ছিল? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাবাঘর হযরত আদম আলাইহিস সালামেরও অন্তত 2000 বছর পূর্ব থেকেই সেই স্থানে রয়েছে। আসলে আল্লাহ রাব্বুল আলামিন যখন 6 দিনে আসমান, জমিন এবং পুরো জাহান সৃষ্টি করেন, তখন পৃথিবী নামক গ্রহটি সৃষ্টির কেন্দ্রবিন্দুই ছিল কাবাঘরের বর্তমান অবস্থানটি। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, ইতিহাস থেকে জানা যায় কাবাঘরের পঞ্চম নির্মাণটি করা হয় আমালিকা গোত্রের লোকদের দ্বারা। এটার ভিত্তি যখন দুর্বল হয়ে যায়, তার কারণে তারা এটাকে শক্ত করে আবার পুনর্নির্মাণ করে। কাবাঘরের ষষ্ঠ নির্মাণ জুরহাম গোত্রের সর্দার হারাস বিন আদাদ আজগরের হাতে হয়েছিল। কাবাঘরের সপ্তম নির্মাণ সর্বশেষ নবী এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের একজন বুজুর্গ হযরত কাসা বিন কালাব করেছিলেন। এটি ছিল খানায় কাবার পুনর্নির্মাণ। তিনি সেই যুগের সবচেয়ে অনন্য এবং মজবুত একজন গৃহনির্মাণকারী ছিলেন। তিনি আল্লাহর গড় কাবাকে সপ্তমবারের মতো নির্মাণ করেছেন। এরপর যখন কুরাইশ গোত্রের লোকেরা বাইতুল্লাহর রক্ষক ছিল, তখন একবার একটি বিশাল বন্যা হয়, যার ফলে বাইতুল্লাহর ভিত্তির অনেক ক্ষতি হয়। যে কারণে সকলের সম্মতিক্রমে কাবা ঘরকে ভেঙে এটিকে পুনরায় নির্মাণ করা হয় এবং এটি ছিল বাইতুল্লাহ শরীফের ষষ্ঠ নির্মাণ। প্রিয় দর্শক, এটি ছিল কাবার সেই বিখ্যাত নির্মাণ যখন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও অংশ নিয়েছিলেন। কাবা ঘরের এই নির্মাণের সময় পর্যাপ্ত অর্থের অভাবে কাবা ঘরের একটি অংশ, যাকে বর্তমানে হাতিমে কাবা বলা হয়, সেই অংশকে কাবা ঘরের অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি। ইব্রাহিম আলাইহিস সালামের নির্মিত কাবা ঘরে হাতিমে কাবা মূল কাবা ঘরের অংশ ছিল। কাবা ঘরের নবমতম নির্মাণ কখন হয় জানেন? যখন ইয়াজিদি বাহিনীর আক্রমণে তাদের সৈন্যদের পাথর নিক্ষেপের ফলে কাবা ঘরের দেয়াল ভেঙে যায়, তখন হযরত আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতিমে কাবাকে মূল ঘরের অংশের ভিতরে অন্তর্ভুক্ত করে কাবা ঘরকে পুনরায় নির্মাণ করেন। কাবা ঘরের দশম নির্মাণের ইতিহাসটি খুবই দুঃখজনক। উমাইয়া খলিফা আব্দুল্লাহ বিন মারওয়ান এর ডেপুটি হাজ্জাজ বিন ইউসুফ, যিনি একজন মুসলিম আবার অত্যাচারী এবং জালেম শাসক ছিলেন, তিনি ৭৪ হিজরিতে কুরাইশদের সময় কাবা ঘর যে অবস্থায় ছিল, হাতিমে কাবাকে বাইরে রেখে সেভাবে পুনরায় আবার নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায়, হাজ্জাজ বিন ইউসুফ যখন কাবা ঘরকে পুনর্নির্মাণ করেন, তখন কাবা ঘরের পুনর্নির্মাণটা মোটেই গুরুত্বপূর্ণ ছিল না। তিনি মূলত এমন একজন শাসক ছিলেন যে নিজের নাম যশকে মানুষের মাঝে ছড়িয়ে দিতে পছন্দ করতেন। এরপর আব্বাসী খলিফা হযরত হারুন আর রশিদ যখন সিংহাসনে বসেন, তখন যখন তিনি জানতে পারেন যে হাতিমে কাবা কাবা ঘরের ভেতরে ছিল, তখন তিনি কাবা ঘরকে ভেঙে ফেলার সিদ্ধান্ত নেন এবং হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু এর নকশা অনুযায়ী হাতিমে কাবাকে ভেতরে রেখে এটিকে পুনর্নির্মাণ করতে চান। কিন্তু তৎকালীন ইমাম আবু ইউসুফ রাহিমাহুল্লাহ আলাইহি তাকে বলেন, হে খলিফা হারুনুর রশিদ, আপনি যদি আবারও ১১ বারের মতো এই কাবা ঘরকে পুনর্নির্মাণ করতে যান, তাহলে সকল বাদশারা এসে শুধুমাত্র নিজেদের নাম যশ খ্যাতির জন্য কাবা ভাঙবে আর পুনর্নির্মাণ করবে। তাই আপনি কাবা ঘরে হাত না দিয়ে একটি অনন্য ইতিহাস সৃষ্টি করে যান। এবং খলিফা হারুনুর রশিদ তার বইতেও এই কথাটি উল্লেখ করেন যে প্রয়োজনীয়তা থাকার পরেও শুধুমাত্র পরবর্তী শাসকগণ যেন বিশেষ প্রয়োজন ব্যতীত কাবা ঘর পুনর্নির্মাণ না করেন, এই উৎসাহ প্রদানের জন্য খলিফা হারুনুর রশিদ কাবা ঘর পুনর্নির্মাণ করেননি। তিনি বলেন, নিজস্ব খ্যাতির জন্য কাবাকে ধ্বংস ও পুনর্নির্মাণ করতে থাকা কাবা ঘরের মর্যাদা ও মাহাত্ম্য মানুষের হৃদয় থেকে মুছে যাওয়ারই এক চক্রান্ত। এরপর ১০৪০ হিজরি তথা ১৬০০ শতাব্দীতে ওসমানী খেলাফতের সুলতান মুরাদ বিন আহমদ খান শাহে কুস্তন্তুনিয়া তিনি কাবা ঘরের হাজরে আসওয়াদের কোণ ব্যতীত পুরো কাবাঘরকে ইব্রাহিম আলাইহিসসালাম এর নকশা অনুযায়ী পুনরায় নির্মাণ করেন। ইতিহাস থেকে জানা যায়, এটি ছিল হুবহু ইব্রাহিম আলাইহিসসালামের নির্মাণ করা কাবাঘরের আরেকটি প্রতিকৃতি। সুবহানাল্লাহ। এবং সেই কাবাঘরই আমরা বর্তমানে দেখছি, যেটা অটোমান সম্রাট আহমদ খান শাহ নির্মাণ করে গিয়েছিলেন। আর তিনি সর্বপ্রথম নির্মাণের পর কাবা ঘরের উপর কালো গিলাফ পরিয়ে দেন এবং গিলাফের উপর কালেমায়ে তাইয়েবা তিনি লেখার জন্য পরামর্শ দেন। সুবহানাল্লাহ। ওসমানী সুলতানের নির্মাণের পর শাহ ফাহাদ বিন আব্দুল আজিজ ১৪১৭ হিজরিতে বাইতুল্লাহ শরীফের সংস্কার কাজ করেছিলেন এবং সৌদি আরবে আইন রয়েছে, বর্তমান কাবা ঘরটি শুধুমাত্র সংস্কার করা যাবে, কিন্তু এটাকে ভেঙে পুনর্নির্মাণ করা যাবে না।